সিজনটা ভীষণ খারাপ, ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি, তার থেকেও বড় সমস্যা বাচ্চারা এই সময় মুখে স্বাদ থাকে না, কিছু খেতে চায় না। তা আমি আমার ছেলেদের ম্যাগির স্যুপ করে দিই, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের যদি কাজে লাগে। তো ম্যাগিটা আমি প্রথমে গুঁড়ো করে নিই, গুঁড়ো করে নিয়ে আর ক্যাপসিকাম, গাজর আর বিনসটাকেও আমি কুচি কুচি করে নিই। তারপরে ফ্রাই প্যানের মধ্যে 2 চামচ বাটার দিই, বাটারের মধ্যে ম্যাগিটা দিয়ে দিই, সবজিটা দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই, দিয়ে ভালো করে নাড়াচাড়া করি, 2 চামচ সস দিয়ে দিই, দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে জল দিয়ে দিই, জল দিয়ে ঢাকা দিয়ে দিই। যখন ম্যাগি আর সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যায়, জলটা বেশি করে দিই, কারণ এটা যেহেতু একটু স্যুপ থাকবে। এবার তার মধ্যে একটা গ্রেট করে অল্প একটু আমি আদা দিয়ে দিই, আর তার মধ্যে দিয়ে দিই গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি একবারে ঢাকা দিয়ে দিই। তারপরে আমি কী করি, দুটো ডিম ভেঙে দুই সাইডে দিয়ে দিই, তারপরে একবারে ঢাকা দিয়ে দিই যেন আর নাড়াচাড়া না করা হয়। যখন মোটামুটি একদম সেদ্ধ হয়ে যাবে, ঠিক 5 মিনিট পরে ডিমটাও সেদ্ধ হয়ে যাবে, সেটা আর দেখতে লাগবে না, তোমরা দেখেই বুঝতে পারছো যে আমার স্যুপটা অলরেডি হয়ে গেছে। তা আমি এইভাবে তৈরি করে আমার বাচ্চাদের খেতে দিই। যদিও ম্যাগি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু কোনো জিনিস এর লিমিটের মধ্যে খেলে পরে সেটা ক্ষতি করে না। আর আমি এর মধ্যে যখন আমি ওদের সার্ভ করি, তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো এক্সট্রা করে উপর থেকে ছড়িয়ে দিই, আর একটু টমেটো সস দিয়ে দিই, আর দিয়ে দিই অল্প একটু করে বাটার, যেন বাটার থাকলে একটা আলাদা স্মুদি ভাব আসে খাবারের মধ্যে। তো আমি এইভাবে আমার ছেলেদের এইটা খেতে দিই। তো তোমরাও ট্রাই করে দেখো, আশা করি ওদেরও ভালো লাগবে। তো আজকের মতো টাটা, বাই বাই। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানিও। Okay, bye. আর হ্যাঁ, ম্যাগির মশলাটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, আমার ছেলেটা ভালোবাসে তাই আমি ম্যাগির মশলাটা দিয়েছি। Okay, tata, bye bye.